এই দেখো বন্ধুরা, আমি আজকের পোলাও বানাচ্ছি। পোলাও খেতে কে কে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এখনও রেডি হয়নি, এটাকে একটু ভাজাভুজির কাজ চলছে। আর এইদিকে আমি বসিয়ে দিয়েছি গরম জল। পোলাওয়ে অবশ্যই গরম জল দিতে হয়। আর এর ফুল রেসিপিটা কিন্তু মৌডিলাইটে আছে, যদি আপনারা ওয়াচ করতে চান তো ওয়াচ করতে পারেন। আমি না এখন রাত্রিবেলা পোলাও বানাচ্ছি, দিনের বেলা পোলাও বানাতে পারিনি কারণ সময় হয়ে ওঠেনি। আজকের সকালে পূজা হয়েছে, আমাদের নারায়ণের পূজা হয়েছে, সত্যনারায়ণের সিন্নি দেওয়া হয়েছে, তো সেই জন্য আর বামুন ঠাকুর না আসতে অনেকটা দেরি করেছে, তো সেই জন্য না পুজোটা দেরি যেহেতু হয়েছে, রান্না বান্নারও দেরি হয়েছে, আর এইসব করতে গেলে একটু তো ঝামেলার ব্যাপার। তো সেই জন্য ওবেলা করেছিলাম আলু ভাতে ভাত ডাল সিদ্ধ, ব্যাস এইটুকুনিই করেছিলাম, আর কোনো রান্না করিনি। আর এবেলা করেছি পটল আলু দিয়ে একটা নিরামিষ তরকারি, আলু ভাজা, আর একটু অল্প করে আমাদের গাছের টবে নোটে শাক হয়েছিল, সেটা কর্তামশাই তুলে নিয়ে এসেছেন, ওটা ভাজা, আর হচ্ছে পোলাও, ব্যাস এইটুকুনি রান্না। হ্যাঁ, অবশ্যই পাঁপড়টা থাকবে পাতের শেষে, পাঁপড়টা আমাদের সবাই খেতে ভালোবাসে, আমি বাদে, আমি পাঁপড় খেতে পছন্দ করি না, তো পাঁপড়টা ভাজা করব, ব্যাস এই হচ্ছে আজকের মেনু। আর আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনারা যদি কমেন্ট করেন না, আপনাদের কমেন্ট পড়তে ভীষণ আমি ভালোবাসি। তো আজ এই পর্যন্তই থাক, আবারও ফিরে আসছি। আর হ্যাঁ, আজকে আমি ভিডিও দিতেই পারিনি, দিনে 4টে করে বা 3টে করে রিলস ছাড়ার টার্গেট রাখি, আর এই টার্গেটটা সবাই রাখা দরকার। যত ভিডিও দেবেন তত কিন্তু রিচ বাড়বে, ভিউজ পাবেন। তো আর আরেকটা বিষয় নিয়ে আলোচনা করব যে কমেন্টে স্টিকার দেওয়া ভালো কি ভালো না, ঠিক আছে, এই বিষয়টা নিয়ে আমি নেক্সট ভিডিওতে আলোচনা করে দেবো। তো আজকের মতো রাখছি, টাটা। যাবার আগে একটু আমার ঠাকুরকে দর্শন করিয়ে দিই, কারণ সকালবেলা তো আর দর্শন করাতে পারিনি, এখন রাত্রিবেলা আপনাদেরকে একটু ঠাকুরের দর্শন করিয়ে দিই। তো এই হচ্ছে আমার মা লক্ষ্মী আর বাবা নারায়ণ, আর আমাদের পূজা হয়ে গেছে এখন রাত্রিবেলা। তো ঠাকুরের দর্শন করে সবাইকে গুড নাইট জানিয়ে দিলাম, টাটা।